আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি MOSTAKIN MOON আপনাদের মাঝে একটি ফানি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন রান্নাবান্না কিন্তু চলতেছে, আপনারা সাথেই থাকুন, দেখুন, মজা নেন।
আমি আপনাদের সাথেই আছি।
হ্যাঁ,
কোনো প্রকার যদি কোনো জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠান হয় আমাদেরকে খবর করবেন। আমাদের নিচের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সন্ধান পাবেন।
দেখা পাবেন,
ফোন দিলে আমরা সত্যি চলে যাব, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই।
তরকারি কাটাকাটি নিয়ে অনেকেই ব্যস্ত হয়ে পড়ে আছে। দেখেন ভাত রান্না হইতেছে, এইদিকে আবার আদা রসুন মরিচ এগুলো কাটাকাটি নিয়ে ব্যস্ত হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। একজন আবার বলতেছে যে এইদিকে দেখা একটু মরিচটা ইয়া করি, তো দেখাইলাম আমি। এখন দেখবেন আমাদের সিনিয়র লোক, ইনি হচ্ছেন আমাদের সিনিয়র লোক, তিনি সব সময় ভালো কথাই বলে। তরকারিটা দেখেন ভালো হয়েছে জানি। এখন সবাই প্লেট ইয়া টিয়া ধুইয়া রাখতেছে, একটু পর খাইতে বসবো। সো ভাত খোলা শেষ, এখন ভাত দিবে প্লেটে। ভাত দেওয়ার পর
মামু শেষ থেকে তো শুরু করলেন, কিরকম মজা পাইলেন আন্দিতে?
বাবু মজা হয় নাই বাবু আইস তোমার অত্যাচার মজা করে পাই
হ্যাঁ, আমার আমার অত্যাচারে তো মজা করে পান নাই, আমাকে ডিস্টার্ব করছি?
না বাবু। আর বাবু এখন ছোট ছোট সবাই তেল দিয়ে দৌড়ে গেছে
ও মানে তোমাকে ডিস্টার্ব করছে আন্দিতে, সবাই তেল দিছে ছোট ছোট চালা।
তোমাদের জন্য। হ্যাঁ, সবাই তেল দিয়ে তোমায় গেলে একলাই লাল টকটক হ্যাঁ, এটা ছোট সে বাড়ি করলে।
এই এইটা ছোট চামড়া আর কার এইটা না এটা আর পানিটা ভালো করে দেন, বেশি ক্ষয় করেন না।
অলরেডি কিন্তু প্লেটে ভাত দেওয়া শেষ। এখন ক্যামেরাটা অফ করে আমরা খাবো। খাওয়ার পরে কিছু হাস্যকর কিছু ফানি মুভমেন্ট আছে, আপনারা না দেখলেই হাসতে পারবেন না। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
এখানে পিকনিকের আয়োজন করা আছে, তা ওনাদের মুখ থেকে শুনিয়ে এই আয়োজনটা করার উপলক্ষে আমাদের উদ্দেশ্যটা কি এবং কেমন লাগতেছে? আচ্ছা চাচা, মানে এখানে তো সবাই ইয়াং ছেলে ফেলে না, দেখতে পাচ্ছেন আপনারা সবই কিন্তু ইয়াং ছেলে ফেলে।
হুম, বলো।
আপনি এখন মানে মুরব্বী এখানের মধ্যে, তার মানে আপনার মাথায় অনেক দায়িত্ব আছে, এখানে কোনো বিশৃঙ্খলা করা যাবে না আর কি, এই জন্য বসিয়েছেন নাকি? তাছাড়া পাক দেখতেছেন কিরকম হয়েছে না হয়েছে।
ছেলেপেলেরা কিভাবে এটা তো আমি
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই পিকনিকটাতে খাচ্ছেন এই বয়সে, এটা কেমন ফিল হয়েছে, মানে অনুভূতিটা কি?
আমাদের উৎসব করতেছে, সবাইকে ভালো লাগবে, আর একটা মানে স্মৃতিতে মনে থাকবে।
হ্যাঁ, একটা স্মৃতি মানে। হ্যাঁ আচ্ছা, তো ভালো লাগতেছে না?
হ্যাঁ,
আচ্ছা ভালো। তো ভাই আপনি মনে হয় এই বাজারের আশেপাশে থাকেন, আপনাকে অনেক অনেক জায়গায় দেখছি, মানে ক্যামেরা বন্দি করছি, অনেক জায়গায় ভিডিও টিডিও করছি, আপনার সিনিয়র পরিচিত লোক, তো আপনি মনে হয় লজ্জা হয়েছেন নাকি?
না না,
সমস্যা নেই, প্রশ্ন করেন না আপনি।
লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, এটা ভিডিও সেফটি, মানে আমার চ্যানেল হচ্ছে সেফটি চ্যানেল, কোনো ভিডিও ভাইরাল হবে না, একটা পার্সোনাল ভাবে থাকবে।
ও হুম, বলেন।
এই আমাদের চ্যানেল এইটাই, কোনো ভিডিও পর্যন্ত আজ পর্যন্ত ভাইরালও হয়ও নাই। তো আপনি যে এই পিকনিকের বন্ধু বান্ধব, এটা কিন্তু ভালো বন্ধু বান্ধব থাকাটা ভালো, সময় কাটা আড্ডা দেওয়ার জন্য আপনারা এরকম করে পিকনিক খাইছেন, এটা কেমন লাগতেছে আপনার?
আমাকে অনেক ভালো লাগতেছে যে অনেকদিন পর আমি প্রায় দু থেকে তিন মাস পর আমি এত ভালো একটা ভোজ খাচ্ছি। আমাকে ভালো লাগতেছে, পাশে বন্ধু বান্ধব আছে সময় কাটানোর জন্য, আমাকে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। এবার পিকনিকের আয়োজন করার উদ্দেশ্যটা কি এবং বন্ধু বান্ধবকে এত সময় দিবার মতো মানে এরকম একটা ইয়া করে সিস্টেম করে?
ওরা চাইতেছে যে গত দুই মাস থেকে একটা পিকনিকের আয়োজন করব।
হুম,
তো এক সময় টাকা জমা হয়েছিল, তো তারপরে আর বললো যে হঠাৎ করে যে না আর খাবো না, পরে খাবো।
আচ্ছা।
তো সেটাই আজকে একটা ভালো দিন দেখে আমি এই পিকনিকের আয়োজন করলাম।
আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।